নমস্কার, আমি মিন্টু চক্রবর্তী।
নমস্কার, আমি সাথী বিশ্বাস, ক্যানিং গোদরেজ ইন্টেরিয়র তরফ থেকে আপনাদের সকলকে জানাই প্রজাতন্ত্র দিবসের অনেক আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অভিনন্দন।
আজ প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমাদের শোরুমে রয়েছে up to thirty percent offer এবং প্রতিটি কেনাকাটার উপর রয়েছে নিশ্চিত উপহার। তাই আর দেরি না করে আজই আসুন, আমাদের শোরুম ভিজিট করুন এবং নিয়ে যান আপনার মন পছন্দের ঘর সাজানোর আসবাবপত্র অত্যন্ত সুলভ মূল্যে। এখন আপনাদেরকে দেখাতে চলেছি একটি এল প্যাটার্নের সোফা। এই যে সোফাটা আছে, এই সোফাটার নাম হচ্ছে ডিয়ার সোফা। এর সাথে আপনি পাবেন একটি টু সিটারের বেঞ্চ এবং একটি ওয়ান সিটার মিনি সেটের সোফা। এছাড়াও আপনি এই যে দেখছেন দুদিকেই আপনি আমরেস্ট পাবেন। এই যে আমরেস্টটা আপনার ল্যাপটপ বা বাচ্চাদের পড়ানোর ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। এছাড়া আপনি এখানে একটা লাইট লাগানোরও ব্যবস্থা করা হয়েছে। এবং এই যে প্রোডাক্টটা কিনলে এটি আপনার তিন বছরের ওয়ারেন্টি পাবেন, গোদরেজ থেকে লাইফ টাইম সার্ভিস পাবেন এবং যে এই যে প্রোডাক্টটা আছে এটা আপনার লাইফ টাইম ঘুণ ধরবে না। আমাদের এখানে গোদরেজের সব ধরনের সোফা পাওয়া যায়। L pattern sofa, three seater, one seater, recliner সোফাও আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। গোদরেজের যত ধরনের সোফা সবই এখানে পেয়ে যাবেন সুলভ মূল্যে। তাই আর দেরি না করে আজই আসুন গোদরেজ ইন্টেরিয়র ক্যানিং শোরুমে।
আমি আপনাদেরকে এখন একটা থ্রি ডোর আলমিরা দেখাচ্ছি। এটা হচ্ছে স্লিম অ্যান্ড প্লেন। দেখুন, এখানে দুটো হ্যাঙ্গিং অপশন রয়েছে, একটি লকার সিস্টেম রয়েছে। নিচে আপনি দুটো বাস্কেট পেয়ে যাবেন, এখানে স্টোরেজ রয়েছে। তার সাথেও এখানে পেয়ে যাবেন একটি মিরর অপশন, যেটাকে আমি পুশ করে খুলে নিচ্ছি। এখানেও হ্যাঙ্গিং সিস্টেম রয়েছে, দেখুন। নিচে পেয়ে যাবেন আপনি ড্রয়ার, এখানে আপনি চুড়ি রাখতে পারবেন, এখানে অনেক স্টোরেজ রয়েছে। নিচেও একটি ড্রয়ার রয়েছে। এছাড়াও এর নিচে একটি অ্যাডভান্স স্টোরেজ রয়েছে, দেখুন, যেটা সাধারণত অন্যান্য আলমারিতে থাকে না। আমাদের এখানে আরো অনেক ধরনের আলমারি রয়েছে, একটা ভিডিওতে সমস্তটা দেখানো সম্ভব হচ্ছে না। আমাদের এখানে অনেক রকম কালার ভেরিয়েন্টের আলমারি রয়েছে এবং টু ডোর থ্রি ডোর সমস্ত রকমের আলমারি আমাদের এখানে পেয়ে যাবেন।
এখন আপনাদের দেখাতে চলেছি আমাদের বেড সেগমেন্ট। এটি রয়েছে একটি হাইড্রোলিক কিং সাইজ বেড, এটির নাম হচ্ছে মফ কিং বেড। এই বেডটা পুরোটাই আপনার হাইড্রোলিক বেড আছে, যেটা আপনি ইজিলি এই স্পেসটাকে পুরোটাই ইউজ করতে পারবেন। এবং এর যে স্ট্রাকচারটা আছে, এই আন্ডার স্ট্রাকচারটা পুরোটাই স্টিলের তৈরি। এটা হাই কোয়ালিটি ইঞ্জিনিয়ার উড দিয়ে তৈরি, যেটি আপনার লাইফ টাইম ঘুণ ধরবে না। এবং এটা ইউজ করা ভীষণ ইজি, দেখতেই পাচ্ছেন আমি ভীষণ ইজি ভাবে এটা কমফোর্টেবল ভাবে ইউজ করতে পারছি। এছাড়া এর একটি অ্যাডভান্টেজ রয়েছে, এটি একটা হেডবোর্ডের স্টোরেজ রয়েছে, যেটিতে আপনি উভয় দিকে আপনি কিছু না কিছু জিনিসপত্র রাখতে পারবেন। এছাড়া আপনার এই যে যেখানে আপনার পিঠে হেলা দেবেন সেই জায়গায় একটি কুশন সেট দেওয়া রয়েছে, যেটি আপনার ভীষণ কমফোর্ট দেবে। এবং আমাদের এখানে কিং সাইজ, কুইন সাইজ সব ধরনের বেড অ্যাভেলেবেল রয়েছে, তাই আপনাদেরকে আসার জন্য অনুরোধ করছি।
এছাড়া আমাদের এখানে full hydraulic, hydraulic with motor, half drawer, half manual, full manual সব ধরনের কিং ও কুইন সাইজের খাট রয়েছে। আপনারা তাড়াতাড়ি আসুন, এসে আমাদের স্টোর ভিজিট করুন।
আমাদের এখানে গোদরেজের coir mattress, foam mattress, orthopedic mattress পেয়ে যাবেন এবং গোদরেজের সব ধরনের ম্যাট্রেসই এখান থেকে পেয়ে যাবেন। আর মিনিমাম এক বছর থেকে ম্যাক্সিমাম দশ বছর পর্যন্ত ওয়ারেন্টি পেয়ে যাবেন। আমাদের এখানে সঠিক দামে বেস্ট কোয়ালিটি পেয়ে যাবেন। আমরা এখানে কোনো কোয়ালিটি কম্প্রোমাইজ করা হয় না। আর এখানে আমাদের গোদরেজের সমস্ত ধরনের ডাইনিং সেট রয়েছে, ফোর সিটার, সিক্স সিটার, নানা রকম ডাইনিং সেট এখানে পেয়ে যাবেন। আর আমাদের ডাইনিং সেট এখানে এক বছর ওয়ারেন্টি রয়েছে এবং লাইফ টাইম ঘুণ ধরবে। এছাড়াও আমাদের এখানে আরো অনেক প্রোডাক্ট পাওয়া যায়, home locker, dresser, T V unit, display unit, coffee table.
আমাদের all over India same price. এবং আমাদের অনেকে ভাবে যে গোদরেজ ইন্টেরিয়র মানে অনেক দামি দামি প্রোডাক্ট পাওয়া যায়, তা কিন্তু নয়। এখানে সব ধরনের প্রোডাক্ট পাওয়া যায়, কম দাম থেকে শুরু করে বেশি দামি সব ধরনের প্রোডাক্ট পাওয়া যায়, যাতে প্রত্যেকটা মানুষ এখান থেকে মনের মতো করে শপিং করতে পারে। আমাদের শোরুম Address Canning Heliicopter More থানার কাছে। আমাদের শোরুম প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা আছে। আমাদের শোরুমের মোবাইল নাম্বার হচ্ছে nine four seven six three two one three nine zero. এছাড়াও আমাদের আরও একটি আউটলেট আছে ঘুটিয়ারি শরীফ হসপিটাল রোড, আপনারা সেখানেও ভিজিট করতে পারেন। আমাদের গোদরেজ ইন্টেরিয়র শোরুম থেকে যদি কেনাকাটা করেন, প্রত্যেকটি কেনাকাটার উপর পাবেন মিনিমাম এক বছর warranty, free delivery, free installation. নমস্কার।